Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার welcome জানিয়ে আমরা একটা নতুন ভ্লগ শুরু করছি। তা আজকে ভ্লগটা হচ্ছে মানে বাড়ি যাবো আর কি, অনেক দিন বাড়ি যাইনি, তাছাড়া গরমে ছুটি পড়ে গেছে, প্রায় আড়াই মাস হয়ে গেল বাড়ি যাইনি। এই প্রথম হয়তো বিয়ের পরে এতদিন হয়ে গেল বাড়ি যাইনি, তাই আজকে বাড়ি যাবো, এখান থেকে বেরোবো। যেহেতু ইলেকশন ডিউটির জন্য আমরা এখানে ছিলাম, তাই আজকে এখান থেকে বেরোবো। তা আজকে যে বাড়ি যাবো এরকম কোনো প্ল্যানিং হয়নি আমাদের মধ্যে, কারণ আমাদের নদিয়াতে তো ভীষণ গরম, ভীষণ, আর এখানে তো অত একটু কম আছে গরম। এখানে কত ডিগ্রি, ওই কোনো দিন বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এরকম, পঁয়ত্রিশে আবার হয় না, কিন্তু আমাদের ওখানে তো প্রচণ্ড গরম। এই গরমের ভয়ে মানে আরও বলছিলাম যে এখন আর কদিন যাবো না, কদিন পরেই যাব। যেহেতু আজকে রবিবার, মানে আজকের থেকে তো গরমটা চাপটা নাকি আরও বেশি বাড়বে আর কি এই এক সপ্তাহ, ওই জন্য ভেবেছিলাম তো কিছুদিন পরেই যাব। যেহেতু ছুটি পড়ে গেছে, আর শুধু শুধু এখানে বসে থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে না কখন বাড়ি যাবো, বাড়ির দিকে টান চলে এসেছে, অনেক দিন আছি যেহেতু। তাই ঘুম থেকে উঠেই পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, তারপরে আমাদের মোটামুটি ছটার সময় ঠিক হলো হঠাৎ করে যে বাড়ি যাব। আমার এমনি লাগেজটা আমি গুছিয়ে রেখেছিলাম, মোটামুটি বাড়ি যাবো বলে প্রিপারেশন নিয়েই ছিলাম আর কি, মানে লাগেজ গোছানোই ছিল, কিন্তু আজকে যে যাবো সেটা ঠিক হয়নি। তারপর হঠাৎ করে ভাবলাম যে আজকেই যাবো বাড়ি, চলো, তা আজকেই যাই, ওই জন্য যাচ্ছি। তারপরে ছটার থেকে সব তাড়াতাড়ি করে হুটোপাটা করে যা যা ছিল গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিনের ব্যাপার তো, প্রায় দেড় মাসের কাছাকাছি, তাই ঘরে কোনো জিনিস টিনিস থাকলে সব কিছু নিয়ে যেতে হচ্ছে, যেগুলো খাবার জিনিস নষ্ট হয়ে যাবে, পোকা লেগে যাবে। তাই আজকে যাব বাড়ি আমরা। আমাদের লাগেজ মোটামুটি গোছানো হয়ে গেছে, আর আমি এদিকে হচ্ছে কিনা খাবার বানাচ্ছি, মানে খাবার বানাবো আর কি। এদিকে আমি কড়াইটা বসিয়েছি, মানে আলু গাজর ভাজা করব আর রুটি পরোটা করব, আর তার সাথে আলু গাজরটাও কোটা হয়ে গেছে আমার। কিন্তু দুপুরে কিছু অল্প কিছু ভাত রয়ে গেছে, সেই ভাতটুকু ভাবছি দিদির কাছে দিয়ে যাব, কারণ ভাতটুকু নষ্ট হবে। আর তরকারি ছিল না, কেননা কাল আমি আজকে সেরকম কিছু রান্না করিনি, শুধু মাংস হয়েছিল কালকে, সেইটাই ছিল, ওইটা দিয়ে খেয়েছি আজকে। তো চলো আগে আমি রুটিটা বানাই, ও যেহেতু বাজারে গেছে টাকা তুলতে অনেকটা দেরি হয়ে যাবে। হ্যাঁ, আর তার আগে বলি, আমরা যাবো কিন্তু মানে ডাইরেক্ট বাড়ি যাবো না, রানাঘাট যাবো না, আমরা যাবো হচ্ছে কিনা বহরমপুরে যাবো, মানে ওইখানে একটা মাসি শাশুড়ির বাড়ি, বিয়ের পর সবার বাড়ি বেড়ানো হয়েছে, কিন্তু ওনার বাড়ি যায়নি। খুব বলে প্রত্যেক দিন দুদিন ধরে ফোন করছে কবে আসবি কবে আসবি করে, মানে আমার ননদ ফোন করছে কবে আসবা কবে আসবা। তাই আজকেই যাব, মানে এখান থেকে বেরোবো ডাইরেক্ট আমরা বহরমপুর নামবো, বহরমপুর নামিয়ে দেবে মোটামুটি মনে হয় আড়াইটে তিনটের সময়। তো তারপর আমরা মাসির বাড়ি যাবো। তো চলো তার আগে রুটিটা বানিয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এইখানে আমি কড়াইটা বসিয়েছি, একটু কালো জিরে দিয়েছি তার সাথে, আর এইখানে আমি এই যে আলু আর হচ্ছে কিনা গাজরটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এইটাতে এখন আমি এটা এখন দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, এটা এখন ভাজা করব।
তো এটা এদিকে ভাজা হচ্ছে, আর এটা ততক্ষণ আস্তে আস্তে ততক্ষণ ভাজা হতে থাকে ততক্ষণ আমি আটাটা মেখে রাখি। আর এই যে দেখো আমাদের কতগুলো এবার লাগেজ হয়েছে, এটা বড় লাগেজ, মানে জিনিসপত্র যা যা ছিল এগুলো সব নিয়ে যাচ্ছি। আর এই যে একটা বড় লাগেজ, এইটা মানে এতটা বড় নিয়ে যাওয়ার কারণ হচ্ছে কিনা যে বিয়ের অ্যালবামটা ছিল এবার বাড়ি নিয়ে যাচ্ছি, ওই জন্য এত বড় লাগেজ হয়েছে। তার আগে দেখো সব আমাকে গুছিয়ে গেছে রেখে যেতে হবে। ভালো বেড কভারটা রেখে মানে কেচে রেখে দিয়েছে, খারাপ বেড কভার এখানে রেখে যেতাম, মানে পেতে রেখে যাব। আর এই ট্রলি ব্যাগে যা যা জিনিসপত্র ছিল কিছু কিছু ঢুকিয়ে রেখেছে, এটা এখানে বাড়িতে এখানেই আর কি রেখে যাব। আর দেখো, আর এখানে রুটিটা পড়ে আছে, ঘরে রুটি আর খেজুর ছিল সেটা এখানে রয়ে গেছে, তা ওইটা এখন নিয়ে যেতে হবে বাড়িতে। ততক্ষণ এটা ভাজা হোক, ততক্ষণ চলো আমি রুটিটা বানিয়ে নিই। ভেবেছিলাম হয়তো এখন যাব না, কিন্তু ছুটি পড়ে গেছে বলে বাড়ির দিকে টানতে পড়েছে, এবার তো বাড়ি যেতেই হবে, কারণ ওইখানে যা গরম এই জন্য আরও বেশি ভয় লাগছে যেতে। তো এখানে আমি আটাটা মাখবো বলে নিয়ে নিয়েছি, হ্যাঁ এইটুকু নিয়েছি, চারটে করবো বলে, কারণ আমি তো রুটি একদমই ভালোবাসি না, কিন্তু কী করবো বাসে যখন যাই তখন আমার জন্য আমি পরোটা করি দুটো, আর ও খায় দুটো রুটি, মোট টোটাল আমি চারটে করে নিয়ে যাই। বেশিরভাগটা বিরিয়ানি নিয়ে যাই, কিন্তু আজকে আর নেবো না বিরিয়ানি, তাই আজকে হচ্ছে এখানে রুটি করে নিয়ে যাব। ততক্ষণ এটা ভাজা হতে থাকে ততক্ষণ চলো আমি আটাটা আগে মেখে নিলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আমরা মোটামুটি আটটার দিকে বেরোবো, এখন প্রায় সাতটা দশ মতন বাজে, ততক্ষণ আমি এটা এটুকু করে রেডি হয়ে নিই। তো চলো। তো আমার সব কাজ করা কমপ্লিট। হাতে এই যে কিছু সবজি রয়েছে, এই সবজিগুলো প্যাকিং করেছি, এগুলো নিয়ে যাব, কারণ নষ্ট হয়ে যাবে ঘরে থাকলে, গন্ধ হয়ে যাবে ঘর, তাই এই সবজিটুকু নিয়ে যাব। আর এদিকে আমার টিফিন দেখো পুরো প্যাকিং করা হয়ে গেছে। তো আমি এখন এবার সব কাজ আমার কমপ্লিট, এখন আমি চটপট রেডি হব। তারপরে আটটা বেজে গেছে, যদিও যদি অ্যাভেলেবল বাস কোনো সমস্যা নেই, আটটা না পেলেও নটাই পাবো, অসুবিধা নেই, সাড়ে আটটায় বাজে, অসুবিধা নেই। তো এখন চটপট রেডি হইনি, তারপরে বেরোবো। তো চলো আগে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমি পুরোপুরি রেডি, তো এখনই বেরিয়ে বেরোবো আর কি। এই যে আমি পুরো রেডি হয়ে গেছে, ও একটু নিচে গেছে দিদির সাথে কথা বলতে। তো চলো যাওয়া যাক রাস্তার দিকে। হচ্ছে আমাদের লাগেজ।
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এখনই যা গরম লাগছে, ভাবছি শুধু নদিয়া গিয়ে একবার কেমন গরমটা ফিল করব। কিন্তু ছুটি ছুটি পড়ে গেছে, এখানে তো থাকতে তো আর মন চাইছে না, মনটা তো করছে বাড়ি বাড়ি, কখন বাড়ি যাব। তো আমি পুরো রেডি হয়ে গেছে। আমার ওই যে লাগেজ, এবার অনেকগুলো লাগেজ হয়েছে, টানতেও কষ্ট হবে। তো বহরমপুরে মোটামুটি মাঝরাতে নামিয়ে দেবে, মাঝরাত বলতে হয়তো আড়াইটে তিনটের দিকে হয়তো নামিয়ে দেবে। তারপর ওইখান থেকে মাসির বাড়ি যাব। তো চলো নিচে যাওয়া যাক এবার। এখনই গরম লাগছে, দেখো আমার বেড টেড সব একেবারে বালিশগুলো চাপা দিয়ে রেখে গেছি, চারিদিকে একেবারে আটাশোটো হয়ে বন্দি করে রেখে যাচ্ছে ঘরটাকে। আবার দেড় মাস পর এখানে দেখা হবে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। মনটা যদি যতটা খুশি ততটা গরমের জন্য একটু ভয় ভয় লাগছে যে ওখানে যা গরম, তবুও কী করবো, যেতে তো হবে না। ওইখানে গরম থেকেই তো এতদিন এসেছি, যখন উত্তরবঙ্গে তো এসেছি এই একটা বছর চলছে, তার আগে তো গরমটা ওরকমই এরকমই পড়তো। তবে এই পঞ্চাশ বছরে এবার রেকর্ড করা গরম পড়ছে নদিয়াতে, যতটুকু সবার মুখ থেকে শুনছি। এবার আমরাও যাচ্ছি গরমটা ফিল করতে। তো চলো যাওয়া যাক এবার বাড়ির দিকে।
আমি ভালো মন্দ কিছু জিজ্ঞেস করি না, কেমন আছিস, কি খাচ্ছিস, কিচ্ছু জিজ্ঞেস করিনি। মানুষের লজ্জায় করে না যে জিজ্ঞেস করে কি করে, আর ওকে জিজ্ঞেস করে তো সেই মানুষ না। বলছে কেমন আছিস, আমি বললাম আছি মোটামুটি। তো ভালো হয়ে গেছে।
মাছগুলো ও দুটোতে আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
কি আছে?
মাছ।
কি মাছ?
হ্যাঁ, ওই পাখনাগুলো খেয়ে নেয়।
ও, এটা অ্যাকোয়ারিয়াম বানিয়েছিস?
হুম।
হ্যাঁ, নিবো একটা ছোট বোল অ্যাকোয়ারিয়াম যেগুলো হয় ওগুলো।
এই মাছ কি বড় হবে না এইটুকুই থাকবে?
বড় হতে টাইম লাগে, এইটুকু হয়।
না এগুলা বড় হয় না এটা এই প্রজাতি?
না, বড় হয় এগুলো।
খাবারই তো দিসনি তো কি খেয়ে বড় হবে?
না দিলাম।
দৌলতাবাদে ওখানেই অফিস। তুই রামদাদের কাটছিস তো। ঠিক আছে, পরে ফিরিয়ে ফিরিয়ে ফোন করিস। হ্যাঁ, তারপর তোকে ধরে নিবো।